কনস্টান্টাইন যখন ক্ষমতায় এলো, সম্রাট হলো, আমি আর ওগুলো হতে দেব না, কোনো খ্রিস্টানদের উপর অত্যাচার হবে না, আজ থেকে বন্ধ খ্রিস্টানদের উপর অত্যাচার, আজ থেকে রোমে যে কেউ যীশু খ্রিস্টের বিশ্বাসী হতে পারে। আর তখন থেকে খুশির দিন শুরু হলো। এতদিন খ্রিস্ট বিশ্বাসীরা নির্যাতন সয়েছে, আর তিনি তখন বললেন, এতদিন তোমরা আনন্দ করতে পারোনি, কষ্টে নির্যাতনে কাটিয়েছো, কিন্তু আজ থেকে 25December হবে বড়দিন, খুশির দিন, প্রভু যিশুর জন্মদিন পালন করা হবে। আর সেখান থেকেই শুরু হয়ে গেল 25December বড়দিন পালন। আজকে বড়দিনের বাক্য আমি আপনাদেরকে দেব, আপনারা খুব মন দিয়ে ধৈর্য ধরে শুনবেন। আমি বেশি কিছু বলবো না, সংক্ষিপ্তভাবে আমি আজকে প্রচারটা রাখবো। আজকের যে বিষয়টা আমি প্রচার করব তা নেওয়া হয়েছে পবিত্র বাইবেল থেকে, ফিলিপীয় তার 2 অধ্যায় 9 পদ। এই কারণে ঈশ্বর তাহাকে অতিশয় উচ্চ পদান্বিত করিলেন এবং তাহাকে সেই নাম দান করিলেন যাহা সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ। ঈশ্বর তার বাক্যে আমাদের সকলকে আশীর্বাদ করুন, আমেন। আসুন আমরা মস্তক অবনত করি, আমরা প্রার্থনায় যাই। এই প্রার্থনা আমরা উদ্ধারকারী প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। যে বাক্যটা আমি এখানে পড়লাম সেখানে লেখা রয়েছে, এই কারণে ঈশ্বর তাহাকে অতিশয় উচ্চ পদান্বিত করিলেন এবং তাহাকে সেই নাম দান করিলেন যাহা সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ। বলছে তাহাকে একটা নাম দান করলেন যেটা সমস্ত নামের শ্রেষ্ঠ নাম। কি বলছে? শ্রেষ্ঠ নাম। সমস্ত নাম, যত নাম আছে এই পৃথিবীতে সকলের শ্রেষ্ঠ নাম। আর সেটাকে আমরা জানি, সেই নামটা কি? যিশু নাম, তাই তো? বলছে ঈশ্বর একটা নাম তাকে দান করলেন, সেই নামটা হচ্ছে যিশু নাম। আর সেই নাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ নাম। সেই নামটা সর্বশ্রেষ্ঠ নাম। অনেক নাম রয়েছে, আমাদের সকলের একটা নিজস্ব নাম রয়েছে, তাই তো? আর প্রত্যেকের নামের একজন দাতা রয়েছে, সেই নামটা দিয়েছে কে? মা বাবা, দাদু ঠাকুমা, তাই তো? ভালোবেসে যে আমি আমার ছেলে বা মেয়ের নাম এটা রাখছি, আমার নাতি নাতনির নাম আমি অমুক রাখছি, তাই তো? তারা ভালোবেসে অনেক কিন্তু ভেবেচিন্তে তারপর ওই নামটা দিয়েছে। কিন্তু এই যে যিশু নামটা কে দিয়েছিল, কে বলতে পারবে? যিশু নামটা কে দিয়েছিল? যিশুর বাবা মা না তার দাদু ঠাকুমা, কে দিয়েছিল, কে বলবে? আমরা দেখে নেব মথি সুসমাচার 1 অধ্যায় 21 পদ লেখা রয়েছে, এবং তুমি তাহার নাম যিশু ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন।
লাইট ভিডিওটা বন্ধ কর,
কি লেখা আছে? এবং তাহার নাম যিশু রাখিবে।
লাইটটা মাথার উপর দিয়ে।
এটা কে বলছে? এই খবরটা দিচ্ছে স্বর্গদূত, স্বর্গদূত গাব্রিয়েল। গাব্রিয়েলকে ঈশ্বর পাঠিয়েছে কোথায়? কুমারী মরিয়মের কাছে। আর গাব্রিয়েল দূত এসে মরিয়মকে বলছে, তোমার মঙ্গল হোক, আমি তোমাকে একটা সুখবর জানাচ্ছি, তুমি ঈশ্বরের মা হতে চলেছ, তুমি স্বয়ং ঈশ্বরকে তোমার গর্ভে ধারণ করতে চলেছ, আর তুমি যে সন্তানটা ধারণ করবে স্বয়ং পবিত্র আত্মা তোমার উপরে নেমে আসবে, আর তুমি গর্ভবতী হবে, সেই সন্তানের জন্ম দেবে, আর তার নাম তুমি রাখবে যিশু, কারণ তিনি পরাৎপর ঈশ্বরের পুত্র। হালেলুয়া। বলছে ঈশ্বর স্বর্গদূত গ্যাব্রিয়েলের মধ্য দিয়ে এই সংবাদ পাঠিয়েছে সেই মরিয়মের কাছে যে তুমি সন্তানের জন্ম দেবে, তার নাম হবে যিশু। কারণ সে কোনো মানুষের ইচ্ছা অনুসারে নয়, কারোর পরিকল্পনা অনুসারে নয়, কিন্তু ঈশ্বরের ইচ্ছা অনুসারে এই পৃথিবীতে আসতে চলেছে। তাই সেই নামটা ঈশ্বর ঠিক করেছিলেন, ঈশ্বর দিয়েছিলেন, তার নামটা স্বর্গ থেকে ঠিক করা হয়েছিল। জয় যিশু। স্বর্গ থেকে ঠিক করা হয়েছিল, পিতা পুত্র পবিত্র আত্মা তারা ঠিক করে রেখেছিল যে প্রভু নিরাকার, যখন তিনি আকারে আসবেন, যখন তিনি মানব রূপে আসবেন, একটা নাম তো দরকার। সেই নামটা কি হবে? স্বর্গ থেকে ঠিক করে পাঠানো হয়েছিল যে ওর নাম যিশু রাখা হবে। হালেলুয়া। কারণ সেই নাম তার সমস্ত চরিত্রকে, সমস্ত কাজকে দর্শাবে। যে কোনো নাম রাখলে হবে না। তিনি আসছেন উদ্ধার করতে, তিনি আসছেন মুক্তি দিতে, তিনি আসছেন পাপকে ক্ষমা করার জন্য। তাই বলছে মথিতে যে তার নাম যিশু রাখা হবে, তার অর্থ ত্রাণকর্তা, কারণ তিনি তার প্রজাদেরকে পাপ থেকে উদ্ধার করবেন। এই জন্য তার নাম যিশু রাখা হয়েছিল, কারণ যিশু নামের অর্থ পরিত্রাণ। জয় যিশু। তাহলে এই যিশু নামটা কে দিয়েছিল? স্বয়ং ঈশ্বর। স্বর্গ থেকে এই নামটা ঠিক করে দেওয়া হয়েছিল। তাই এই নাম সবার শ্রেষ্ঠ নাম। এমন কোন নাম আছে যে নাম স্বর্গ থেকে ঠিক করে পাঠানো হয়েছিল?
না, যত নাম আছে এই পৃথিবীতে মা বাবা আত্মীয় কুটুম্বের মধ্যে কেউ না কেউ দিয়েছে, কিন্তু একমাত্র যিশুর নাম সেটা স্বর্গ থেকে দেয়া হয়েছিল। দ্বিতীয় যে কারণের জন্য যিশুর নাম শ্রেষ্ঠ নাম, আমরা দেখব এই নামে আছে পরাক্রম, এই নামে আছে পরাক্রম, অদ্ভুত কাজ, শক্তি, পাওয়ার রয়েছে যিশুর নামে। যিশুর নামে অদ্ভুত ক্ষমতা রয়েছে। আমরা তার প্রমাণ পবিত্র বাইবেলে পাই। প্রেরিত পুস্তক তার 3 অধ্যায় 6 পদ, সেখানে পিতর আর যোহন তারা জেরুসালেম মন্দিরে যাচ্ছে আরাধনা করার জন্য, আর সেখানে মন্দিরের গেটের সামনে একটা পঙ্গু সে বসে ভিক্ষে করছিল। আর সে যোহন আর পিতরকে দেখে হাত পাতলো যে আমাকে কিছু ভিক্ষে দাও যাতে আমার পেট ভরতে পারি। পিতর আর যোহন বলল, আমাদের কাছে তো তোমাকে দেওয়ার মতো কোনো পয়সা নেই, রূপাও নেই, সোনাও নেই, কিন্তু আমাদের কাছে যা আছে প্রভু যিশুর নামে, নাসারতীয় যিশুর নামে তুমি উঠে দাঁড়াও। আর সঙ্গে সঙ্গে সে লাফিয়ে উঠলো, সে সুস্থ হয়ে গেল। জয় যিশু। কারণ যিশুর নামে অদ্ভুত শক্তি রয়েছে, পাওয়ার রয়েছে। এই নামে মিরাক্কেল কাজ হয়, অসাধ্য কাজ সম্ভব হয়, কারণ যিশুর নাম হচ্ছে কি? উদ্ধার, পরিত্রাণ। বলছে সেই যিশু নামে রয়েছে পরাক্রম শক্তি, অদ্ভুত শক্তি, পাওয়ার রয়েছে। সেই নামকে যে নেবে তার জীবনে পরাক্রম কাজ ঘটবেই। জয় যিশু। যিশুর নামকে যে মুখে নেবে, অন্তরে বিশ্বাস করবে, তার জীবনে পরাক্রম কাজ ঘটবে, কারণ যিশু নামে রয়েছে পরাক্রম কাজ। আর যোহন 14 অধ্যায় 14 পদে প্রভু যিশু বলছে, তোমরা আমার নামে আমার কাছে যাহা কিছু চাইবে আমি তোমাদের জন্য তা করব। বলছে আমার নামে, আমাকে যে নাম দেওয়া হয়েছে, যে যিশু, এই নামে তোমরা যা কিছু আমার কাছে চাইবে আমি তোমাদের জন্য সেটা করব। কারণ এই যিশু নামে রয়েছে পরাক্রম কাজ, যিশু নামে রয়েছে অসম্ভবকে সম্ভব করার শক্তি, পাওয়ার রয়েছে। আপনি যদি সেই যিশুর নামে বিশ্বাস করে সেই যিশুর নামে আপনি চান, আপনি পাবেন, কাজ হবে, কারণ সেটা পরাক্রমের নাম, পাওয়ার রয়েছে, অদ্ভুত শক্তি রয়েছে, অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা এই যিশু নামে রয়েছে। তাই এই যিশু নাম শ্রেষ্ঠ নাম। তৃতীয়ত, কেন যিশু নাম শ্রেষ্ঠ নাম? কারণ যিশু নাম পরিত্রাণ বা উদ্ধারের নাম।
প্রেরিত তার 4 অধ্যায় 12 পদ বলা হয়েছে, অন্য কোনো নাম নেই আকাশের নিচে মানুষের মাঝে, অন্য দ্বিতীয় কোনো নাম নেই যে নামে আমরা পরিত্রাণ পেতে পারি। শুধুমাত্র যিশুর নাম রয়েছে, এই যিশুর নামে আমরা উদ্ধার পেতে পারি, পরিত্রাণ পেতে পারি, দ্বিতীয় নাম নাই। কারণ এই পৃথিবীতে ঈশ্বর দ্বিতীয় যিশু কাউকে পাঠায়নি। জয় যিশু। বার্তাবাহক অনেক এসেছে, সুসমাচার নিয়ে অনেকে এসেছে, ঈশ্বরের পথ দেখাতে অনেকে এসেছে, মন পরিবর্তনের কথা বলতে অনেকে এসেছে, কিন্তু একমাত্র প্রভু যিশু এসেছেন উদ্ধার করার জন্য, বাঁচানোর জন্য। দ্বিতীয় কেউ আসেনি। কে আমাদের পাপকে ক্ষমা করতে এসেছে? কে আমাদের জন্য ক্রুশে ঝুলেছে, পাপের প্রায়শ্চিত্ত হয়েছেন? যিশু, প্রভু যিশু। কারণ তিনি নিষ্পাপ, নিষ্কলঙ্ক, পবিত্র বলি না হলে পাপের প্রায়শ্চিত্ত হয় না। আর প্রভু যিশু করেছেন। তাই বলছে যে ওই যিশু নামে যে বিশ্বাস করবে সেই উদ্ধার পাবে। পৌল আর সিল তারা প্রচার করেছিল, যিশুর প্রচার করেছিল বলে তাদেরকে জেলে ভরে দেওয়া হয়েছিল। সেই জেলের ভেতরে পৌল আর সিল তারা গান প্রার্থনা করছে, আর এমন সময় একটা জোর করে আওয়াজ হলো, জেলের যে দরজা শেকলটা পুরো ভেঙে গেল। জেলার মনে করছে এবার তো আমার সর্বনাশ, এই চোরগুলো তো সব বাইরে চলে যাবে, আর যদি এরা বেরিয়ে যায় আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা তো আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবে, আমার বাঁচার কি উপায় আছে? তখন সে জেলার বলছে পৌল আর সিলকে, আমি কি করলে উদ্ধার পাবো, কি করলে আমি বাঁচতে পারবো? পৌল সিল বলছে, তুমি প্রভু যিশুর নামে বিশ্বাস করো, তাহলে তুমি এবং তোমার পরিবার তোমরা উদ্ধার পাবে। জয় যিশু। প্রভু যিশুর নামে বিশ্বাস করো। এই জন্য সাধু পৌল লিখেছেন রোমীয় তার 9 অধ্যায় 10 পদে, যে কেউ মুখে যিশুকে প্রভু বলে স্বীকার করবে আর হৃদয়ে বিশ্বাস করবে যে তিনি কবর থেকে উঠেছেন, সেই উদ্ধার পাবে, সেই জীবন পাবে। হালেলুয়া। তাই আমাদের মুখে যদি যিশুর নাম থাকে, উদ্ধারের নাম, পরিত্রাণের নাম, বলছে আমরা রক্ষা পেতে পারবো। আর যদি অন্তরে থাকে যিশু, তাহলে আমরা জীবন পাবো। আমরা অনেকে যিশুকে বিশ্বাস করেছি, কিন্তু আমাদের মুখে যিশুর নাম নিই না। তাই তো আমাদের সাক্ষী হতে হবে যিশুর নাম। যে যিশুকে অন্তরে আমরা বিশ্বাস করেছি, মুখে স্বীকার করতে হবে যে যিশুই আমার প্রভু। প্রভুর সুসমাচার অন্যকে জানাতে হবে। যিশু যে মুক্তিদাতা, যিশু যে পাপের ক্ষমাকর্তা, তিনি আমাদেরকে বাঁচানোর জন্য এই জগতে এসেছেন, সেটা অন্যকে জানাতে হবে।
তবে আপনি যে উদ্ধার পেয়েছেন, পরিত্রাণ পেয়েছেন, সেটা কার্যকরী হবে। আপনি বেঁচেছেন, কিন্তু আপনি যদি কাউকে সুসমাচার না দেন, যিশুর কথা না বলেন, সে কি করে বাঁচতে পারবে? সে কি করে জীবন পাবে? কারণ উদ্ধারের জন্য একটাই নাম, যিশু নাম, কেবল যিশু নাম। তাই আমাদেরকে যিশুর কথা অন্যকে বলতে হবে, কারণ যিশু নামে রয়েছে পরিত্রাণ। আমরা চতুর্থ কারণ দেখব যে কেন যিশুর নাম শ্রেষ্ঠ নাম। কারণ এই নাম হচ্ছে বিজয়ের নাম, জয়ের নাম। হালেলুয়া। জয়ের আনন্দ আপনারা জানেন, কেউ যখন কোনো খেলায় জিতে যায়, যখন ট্রফিটাকে তোলে, তার যে কি খুশি আনন্দ, যারা তুলেছে তারা জানে, তাই না?
লাগবে দাদা।
জয়ের আনন্দ একটা আলাদা রয়েছে। আর বলছে এই যিশু নামে রয়েছে জয়,
কোথায়?
মৃত্যুকে জয়, শয়তানকে জয়, প্রলোভনকে জয়।
তাকিয়ে দেখ না,
আমরা একটা বাক্য দেখি, প্রথম করিন্থীয় তার 15 অধ্যায় 57 পদ।
না নিয়ে এলেই হতো।
প্রথম করিন্থীয় 15 অধ্যায় 57 পদ, সেখানে লেখা রয়েছে, কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমাদিগকে জয় প্রদান করেন। হালেলুয়া। বলছে ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি আমাদেরকে প্রভু যীশু খ্রিস্ট দ্বারা কি দেন? জয় দেন, বিজয়ী করেন, জিতিয়ে দেন, লড়তে সাহায্য করেন, ক্ষমতা দেন, যেন আমরা বিপক্ষকে হারাতে পারি, শয়তানকে আমরা হারাতে পারি, মন্দ আত্মাকে আমরা হারাতে পারি। তাই তো আমরা গান করছি, যিশুর নামেতে, যিশুর নামেতে মোরা বিজয়ী হই, যিশুর নামেতে, যিশুর নামেতে শয়তান দূরে পালায়, প্রভু যিশুর বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশুর বিজয়ী নামে মোরা বিজয়ী হই। হালেলুয়া। এই যিশুর নামে জয় রয়েছে, বিজয় রয়েছে। আপনি লড়বেন, আপনি জিতবেন। আপনার জীবনের কষ্ট যতই ভারী হোক না কেন, আপনার সংগ্রাম যত ভারী হোক না কেন, আপনার মনে হচ্ছে আমার জীবনে অনেক কঠিন সমস্যা আসছে, আপনি যিশুকে আপনার ঢাল তরবারি করুন যে সদাপ্রভু আমার আশ্রয়, আমার বল, আমার দুর্গ, আমি ভীত হইব না। আপনি জিতবেন। প্রভুর ওপর বিশ্বাস রাখুন, কারণ যিশু জয়ের দাতা। যারা তাকে বিশ্বাস করে তিনি তাদেরকে বিজয়ী করেন। তিনি হারাতে ভালোবাসেন না, তিনি কাউকে হারান না, তিনি কাউকে ফেলে দেন না। জয় যিশু। একটা ছোট্ট বালক দাউদ দাঁড়িয়েছিল 12 ফুট লম্বা চওড়া গলিয়াতের সামনে। সেই এক গলিয়াত পুরো ইসরায়েলিদেরকে মেরে ফেলছিল। দাউদ বলছে, আমি লড়বো, আমি যাব, সামনে দাঁড়াবো।
আমি লড়বো না, কিন্তু আমার হয়ে ঈশ্বর লড়বে। ও সদাপ্রভুর নামে দাঁড়ালো আর একটা সেই পাথর নিয়ে মারলো, আর গলিয়াতের মাথায় গিয়ে লাগলো, সঙ্গে সঙ্গে গলিয়াত মরে গেল। এই শক্তি সে কোথায় পেল? কোথা থেকে আসলো? ঈশ্বর জুগিয়েছেন, প্রভু দিয়েছেন। আপনিও যখন বিশ্বাসে দাঁড়াবেন, স্থির থাকবেন এই যিশুর নামে, এই যিশুই আপনাকে জিতিয়ে দেবে। আপনি দেখবেন যে আপনি এগিয়ে যাচ্ছেন, যারা আপনার বিপক্ষে দাঁড়িয়েছিল তারা সব সাইড হয়ে যাচ্ছে। হালেলুয়া। ওই জন্য গীত সংহিতা 91-তে বলা হয়েছে, যারা তোমার বিপক্ষ, তুমি দুষ্টদের প্রতিফল দেখবে, তারা ঝপঝপ করে পড়ে যাচ্ছে, আপনি সোজা বেরিয়ে যাচ্ছেন। হালেলুয়া। প্রভু যিশুর নামে আপনি জিতবেন। এটা জয়ের নাম, বিজয়ের নাম। আমি শেষ করব একটা গল্প দিয়ে, যে বিজয় কি জিনিস, বিজয়ের আনন্দ কি, আমি সেটা আপনাকে বলবো। আমরা আজকে 25December বড়দিন পালন করছি, এর পেছনে একটা ইতিহাস রয়েছে।
দিয়ে ওখানে বস।
রোমের একজন সম্রাট ছিলেন, তার নাম কনস্ট্যান্টাইন। কজন পড়েছে ইতিহাসে? কনস্ট্যান্টাইন বাইজেন্টাইন সাম্রাজ্যের সম্রাট ছিলেন কনস্ট্যান্টাইন।
সে লাস্টে লাস্টে।
তিনি সম্রাট হননি, খুব পাওয়ারফুল, শক্তিশালী ছিলেন না, অল্প সৈন্য ছিল। আর সম্রাট এমনি হওয়া যায় না, লড়াই করতে হয়, হারাতে হয় অনেককে, তবে ওই গদিটা পাওয়া যায়, সিংহাসনটা দখল করা যায়। আর কনস্ট্যান্টাইন ক্ষমতায় যাওয়ার আগে তার সাথে লড়াই হয়েছিল। তার প্রতিদ্বন্দ্বী একজন ছিল যার শক্তি ছিল, ক্ষমতা ছিল, সম্পদ ছিল এবং তার যুদ্ধ করার জন্য সৈন্যবাহিনীও ছিল। তার নাম ছিল ম্যাক্সেন্টাইন। সম্রাট হতে গেলে একজনকে হারাতে হবে, যে জিতবে সেই সম্রাট হবে, সিংহাসন হবে তার, আর রোম হয়ে যাবে তার, পুরো রোমান সাম্রাজ্যকে সে শাসন করবে। একদিন কনস্টান্টাইন স্বপ্ন দেখল যে তাকে বলা হচ্ছে, দর্শন দেওয়া হচ্ছে, দৈব দর্শন, যে কনস্টান্টাইন, তোমার সমস্ত যুদ্ধ অস্ত্রে ক্রুশের চিহ্ন এঁকে দাও, যে অস্ত্রে ক্রুশের চিহ্ন থাকবে সেই অস্ত্রকে কেউ কাটতে পারবে না। আর কনস্টান্টাইন কি করলো, যুদ্ধে যাওয়ার আগে তার সমস্ত হাতিয়ারে ক্রুশের চিহ্ন করে বেরিয়ে গেল যুদ্ধ করতে। একটা সেতুর ওপরে যুদ্ধ হবে, এদিক থেকে আসছে ম্যাক্সেন্টাইন আর একদিক থেকে আসছে কনস্টান্টাইন, মাঝখানে ম্যালভিয়ান ব্রিজ সেতু রয়েছে। যুদ্ধ হলো। কনস্টান্টাইন কম সৈন্য নিয়ে, কম পাওয়ার নিয়ে ম্যাক্সেন্টাইনকে, তার সৈন্যদেরকে হারিয়ে দিল, আর হয়ে গেল সমস্ত রোমান সাম্রাজ্যের শাসক সম্রাট কনস্ট্যান্টাইন। আর তিনি যখন শাসক হলেন, তিনি বুঝেছেন ঈশ্বরের কাজকে, যে তিনি ওই ক্রুশের চিহ্নের জন্য জিতেছেন। তিনি তার শক্তিতে জেতেননি, কিন্তু ঈশ্বর তাকে জিতিয়েছেন। তাই তিনি ঘোষণা করলেন, আজ থেকে সমস্ত রোমান সাম্রাজ্যে যে কেউ যীশু খ্রিস্টের বিশ্বাসী হতে পারে। কারণ 300টা বছর ধরে খ্রিস্টানরা অত্যাচার সয়েছে, খ্রিস্টানদের গলা কেটে দেওয়া হয়েছে, যত খ্রিস্টানরা যিশুকে অস্বীকার করেনি তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছে। যারা বলেছে যিশুকে আমরা অস্বীকার করব না, আমরা রোমান সম্রাটদের পূজা করব না, তাদেরকে ধরে সিংহের খাঁচার মধ্যে একটা এরকম ময়দান ছিল, হিংস্র জন্তুদের ছেড়ে দেওয়া হতো, আর যারা যে বিশ্বাসীগুলো যিশুকে অস্বীকার করতো না তাদেরকে ফেলে দেওয়া হতো, মরণ খেলা দেখা হতো। সম্রাট কনস্ট্যান্টাইন যখন ক্ষমতায় এলো, সম্রাট হলো, আমি আর ওগুলো হতে দেব না, কোনো খ্রিস্টানদের উপর অত্যাচার হবে না, আজ থেকে বন্ধ খ্রিস্টানদের উপর অত্যাচার, আজ থেকে রোমে যে কেউ যীশু খ্রিস্টের বিশ্বাসী হতে পারে। আর তখন থেকে খুশির দিন শুরু হলো। এতদিন খ্রিস্ট বিশ্বাসীরা নির্যাতন সয়েছে, আর তিনি তখন বললেন, এতদিন তোমরা আনন্দ করতে পারোনি, কষ্টে নির্যাতনে কাটিয়েছো, কিন্তু আজ থেকে 25শে ডিসেম্বর হবে বড়দিন, খুশির দিন, প্রভু যিশুর জন্মদিন পালন করা হবে। আর সেখান থেকেই শুরু হয়ে গেল 25শে ডিসেম্বর বড়দিন পালন। জয় যিশু। আপনি জানবেন, আগেকার দিনের বিশ্বাসীরা বড়দিন পালন করতে পারেনি। প্রতিটা মুহূর্ত তাদের কষ্টে কেটেছে, চোখের জলে কেটেছে, লুকিয়ে লুকিয়ে তারা যিশুকে বিশ্বাস করে থেকেছে, লুকিয়ে লুকিয়ে আরাধনা করেছে। স্বাধীনতা ছিল না তাদের, কিন্তু প্রভু এই স্বাধীনতা দিয়েছে জয়ের মধ্য দিয়ে। ওই সম্রাটকে জিতিয়েছেন। সম্রাট জিততে পারেনি, কারণ তার অত ক্ষমতা ছিল না, কিন্তু প্রভু জিতিয়েছেন যেন ওই সম্রাটের মধ্য দিয়ে কাজ হতে পারে। আর সেই বিজয় জয়ের মধ্য দিয়ে আমরা এই বড়দিনকে পেয়েছি। বড়দিন পালন করা শুরু হয়েছে, আর সেদিন থেকে শুরু হয়েছে প্রত্যেক রবিবার হবে উপাসনার দিন, রবিবার হবে ছুটির দিন, কোনো কাজ নয়, তোমরা ঈশ্বরের আরাধনা করো। জয় যিশু। আমরা সেই জন্যই 25শে ডিসেম্বরকে পেয়েছি যিশুর জন্মদিন হিসাবে পালন করতে। আর এটা এসছে জয়ের মধ্য দিয়ে। প্রভু যিশু মৃত্যুকে জয় করেছেন, শয়তানকে হারিয়েছেন সেই ক্রুশের উপরে। তিনি জয়ের নাম।
তিনি বিজয়ী, তিনি কবর থেকে জিতেছেন। তাই যে তাকে বিশ্বাস করবে তাকে তিনি জয়ী করবেন, তাকে তিনি বিজয়ী করবেন। যিশু কোথায় হেরেছে আমাকে দেখান। তিনি ক্রুশের উপরে মরেছে দেখে কত লোক হাসে, হ্যাঁ দেখো তোমাদের ঈশ্বর মরে যাচ্ছে। তিনি মরেনি, তিনি 3 দিন পর কবর থেকে বেঁচে উঠে দেখিয়ে দিয়েছেন, দেখো আমি বিজয়ী। হালেলুয়া। তিনি কি মৃত? তিনি কি হেরে গেছেন? না, তিনি হারিয়েছেন, তিনি জিতেছেন। কবর থেকে তিনি বেঁচে ফিরে প্রমাণ করেছেন তিনি বিজয়ী। তাই বলছে আমি জীবিত, যে আমাকে বিশ্বাস করবে সেও জীবন পাবে। তাই প্রিয়জনেরা, সেই যিশুর কাছে আসুন, সেই যিশুর নামে রয়েছে জীবন জয়।
কি হলো? আলো পাচ্ছে না বোধহয়, আলো পাচ্ছে না, অন্ধকার হয়ে যাচ্ছে।
প্রভু আমাদেরকে জীবন দেওয়ার জন্য এসেছেন, অফুরন্ত জীবন, অনন্ত জীবন। তাই যোহন 3 অধ্যায় 16 পদ বলছে, কারণ ঈশ্বর জগৎকে এত ভালোবাসলেন, তিনি তার একমাত্র পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আর সেই অনন্ত জীবন প্রভু দেওয়ার জন্য এই পৃথিবীতে এসেছেন। আর আমরা যখন বড়দিন পালন করছি একটাই কারণে, কারণ আমরা সেই জীবনের আনন্দ পেয়েছি, জীবনদাতা প্রভুকে জানতে পেরেছি। হালেলুয়া। প্রভুর ধন্যবাদ হোক যে তিনি আমাদের উপর এত দয়া করেছেন, তার ভালোবাসা দিয়ে আমাদেরকে মৃত্যু থেকে, পাপ থেকে বিজয়ী করেছেন। তাই প্রভুর নাম ধন্য হোক। সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ নাম যিশু নাম, কারণ এই নাম ঈশ্বরের দেওয়া নাম। এই নামে রয়েছে পরাক্রম কাজ, এই নামে রয়েছে পরিত্রাণ, এই নামে রয়েছে জয়। ঈশ্বর তার বাক্যে আমাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন।
সকলকে জয় যিশু। আর মহান ঈশ্বরকে যদি অসংখ্য।